সোনার মদিনা, আমার প্রানের মদিনা, একটি হৃদয় ছোঁয়া গল্প। একজন বৃদ্ধা মা, নাম তার ফাতেমা খাতুন। সারাজীবন স্বামী সন্তানদের নিয়ে কষ্ট করে চলেছেন, কিন্তু এক স্বপ্ন তাকে সারা জীবন তাড়িয়ে বেড়ায়, একবার যদি প্রিয় নবীজির শহর মদিনায় যেতে পারতাম। বছরের পর বছর তিনি ছোট ছোট টাকা জমিয়ে গেছেন, কখনো ছেলেমেয়েরা টেরও পায়নি। একদিন ছেলের হাতে একটা পোটলা দিয়ে বললেন, বাবা, এই টাকাগুলো জমিয়েছি, আমাকে একবার মদিনা নিয়ে চলো। ছেলের চোখে পানি এসে গেল। মা, এতদিন বলেননি কেন? তারপর একদিন ফ্লাইটে উঠলেন মা ও ছেলে। প্রথমবারের মতো প্লেনে উঠেছেন, কিন্তু মা কিছুই দেখছেন না, শুধু বলছেন, আমার মদিনা কবে আসবে? মদিনা পৌঁছেই মসজিদে নববী। বৃদ্ধামা চুপচাপ দাঁড়িয়ে গেলেন গেটের সামনে, চোখে অশ্রু, ঠোঁটে একটাই শব্দ, আসসালামু আলাইকা ইয়া রাসুলাল্লাহ। তার চোখ ছলছল করছে, মুখে শুধু দোয়া, হে আল্লাহ, তুমি আমাকে আমার প্রিয়জনের শহরে এনেছ, এখন আমার জানও এখানেই নিয়ে নিও গি। মা মসজিদে নববীর ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করলেন, চোখ বেয়ে অশ্রু ঝরছে। সে এক অন্যরকম অনুভব, যেন পুরো জীবনের অপেক্ষার পূর্ণতা পেলেন আজ। ছেলে দেখল তার মা যেন বদলে গেছেন, শরীরে ক্লান্তি থাকলেও চেহারায় এক শান্তি, এক দীপ্তি। তিনি বারবার বলছেন, এটাই তো আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। উপসংহার। মদিনা শুধু একটি শহর নয়, এটা একজন মুমিনের হৃদয়ের স্পন্দন, ভালোবাসার কেন্দ্রবিন্দু। এই গল্পে একজন মায়ের জীবনের শেষ ইচ্ছা পূরণ হল, আর আমরা বুঝে গেলাম, মদিনার টান কেবল দেহের নয়, এটা আত্মার আকর্ষণ।